আপনার খুবই ভালো আর কি, ভুট্টাটা খুবই মানজনীয়।
আমার 2 বিঘা সম্পত্তির মধ্যে 82 মন ভুট্টা পাইছি, 45 মন দিছি।
এই ভুট্টাটি করার জন্য সবাইকে বলবো আর কি, যে এই ভুট্টাটা তোমরা সবাই করি। গাছের বয়স আপনারা কি মাসে লাগালাম, অঘ্রাণ মাসে লাগাইছি। এখন এটা হচ্ছে আপনার বৈশাখ মাস, তো মনে হয় মাস তিনেক তো হয়ে গেল।
ফুল তাহলে কি মোটামুটি তাড়াতাড়ি আসে?
তাড়াতাড়ি আসে, মোটামুটি ভালো, একবার খারাপ না। ফলন ভালো, এটা আপনার সারের উপর নির্ভর, খালি বীজ ভালো হলে তো হবে না, সারও দেওয়া লাগে, মোটামুটি সার, অনেক সার লাগে আর কি। আচ্ছা, ফলন ইনশাল্লাহ অন্য বারের চেয়ে ভালো হয়েছে।
এরকম হলে।
আচ্ছা, আপনার কালারটা কেমন লাগতেছে আপনার কাছে?
না, কালারটা খুব সুন্দর, অন্য অন্য বছর চেয়ে এই বছরে ভুট্টার এটা খুবই ভালো, খুবই ভালো।
আগে কি আপনি অন্য কোনো জাত করছেন?
আমি অন্য জাত করছিলাম, মমতা করছিলাম, পানিয়াল করছিলাম, তার চেয়ে এটা ভালো।
মানে কি ভালো, ভালো বৈশিষ্ট্যগুলো একটু
ফলনের দিকটা ভালো হবে আর কি। অন্যবার যে আমি ভুট্টা মারাইছি তার চেয়ে এই বছর ইনশাল্লাহ বেশি হবে, কম হবে না, বেশি হবে, অন্য অন্য বছর চেয়েও বেশি হবে।
আচ্ছা, আমরা ইতিমধ্যে আমাদের এক সম্মানিত মুরব্বী আছেন, যিনি ইতিমধ্যে আপনি এক গাছ ইয়া করছেন, মানে গাছ ছিঁড়ছেন না?
হ্যাঁ। জি, আসসালামু আলাইকুম।
এখন আপনি ছিঁড়ছেন যে, সেটা আপনার কতটুকু ফলন পাইছেন?
আমার 2 বিঘা সম্পত্তির মধ্যে 82 মন ভুট্টা পাইছি, 45 মন দিছি। জি। 50 শতক জমি।
আচ্ছা, এটা কি আপনার কি মনে হয় কম হয়েছে না বেশি?
না, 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 খুব যথেষ্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর গাছের, আপনার জমিতে শুরু থেকে শেষ পর্যন্ত জার্মিশন বলেন বা রোগ বালাই বলেন, কি খুব হয়েছে না কি অবস্থা হয়েছে একটু বলেন তো?
জি। না, আমরা বেশি একটা ট্রিটমেন্ট করি নাই, আমরা বেশি একটা ট্রিটমেন্ট করি নাই। দুইবার বুঝি স্প্রে করছি, দুইবার স্প্রে করছি, আর কোনো স্প্রে লাগে নাই আমাদের।
দুইবার স্প্রেই যথেষ্ট?
হ্যাঁ, দুইবার স্প্রে করছি, তাতে আমাদের সমস্যা আর কোনো হয় নাই।
আচ্ছা, আপনি যে কাটছেন, আপনার এলাকাবাসী কি বলে?
ওরা, আমি ভুট্টাটা যখন মারাইছি, মারানির পরে ওরা আমার কাছে হিসাব নিছে কত মন ভুট্টা হয়েছে, বুঝছেন? তখন আমি বলছি যে আমাদের ভুট্টা 43 মন দিছি, তা 45 মন দিছি, তাতে আমাদের আপনার 50 শতক জমির মধ্যে 82 মন ভুট্টা আসছে। জি।
82 মন?
82 মন।
আচ্ছা, তাতে গ্রামবাসী বা আশেপাশের লোক কালার এবং এর ওজন
সবাই চয়েস করছে, এই ভুট্টাটা সবাই চয়েস করছে।
আপনি কি বিক্রি করছেন?
জি, আমি বিক্রি করছি।
আচ্ছা, বিক্রি করার ক্ষেত্রে যেখানে বিক্রি করছেন তারা কি বলে?
তারা বলছে যে এরকম ভুট্টা খুব সুন্দর ভুট্টা, এই ভুট্টাটাই দরকার, ওনারা এই ভুট্টাটাই নিছে। আর এই যে সাদা নোসা, ওটা আপনার আমাদের এই ভুট্টাটার, ইউনাইটেড ভুট্টাটার রেটও বেশি, মানও বেশি।
আচ্ছা, এখন আপনার এই যে ভুট্টাটা আপনারা আবাদ করছেন, এতে কি আপনিও করছেন, আমাদের ওই মুরব্বিও করছে, আপনারা দুজনেই কি ভুট্টাটা আবাদ করার পরে সন্তুষ্ট অবস্থায় আছেন?
জি। জি। ইনশাল্লাহ সন্তুষ্ট আছি আর কি। অন্য অন্য বছর চেয়ে এই বছর ফলন ভালো হবে, এটা আশা করতেছি আর কি।
আর মানে ওনার যেটা রেজাল্ট বললো, সেই রেজাল্ট যদি এটা তো হয় বা আপনার কি বলে কালার যেটা দেখতেছি আমরা, কালার তো নিয়ে আর আপনার কোনো ডাউট নাই?
জি। কালার নিয়ে কোনো সমস্যা নাই। কালার যে আপনার মোচাটা আছে লাল, ভুট্টাটার ফলনটা ভালো, দানাটা স্পষ্ট, আপনার খুবই ভালো আর কি, ভুট্টাটা খুবই মানজনীয়।
আচ্ছা, আপনাদের এখানে তো সবাই হাতি মার্কা নামে এই ভুট্টাটা যারা করে হাতি মার্কা নামে চেনে, ইউনাইটেড সিডের ইউনাইটেড 55 হাতি মার্কা।
হাতি মার্কা।
তাহলে আগামী বছর আপনাদের এই আশেপাশে যারা ভুট্টা করে তাদেরকে কি হাতি মার্কায় ভুট্টা আবাদ করাতে উৎসাহিত করা যায়?
হ্যাঁ, করা যায়, করা যায়।
যাবে।
আপনারা কি করবেন?
জি, আমি করবো।
ইনশাল্লাহ।
কি বলবেন সেটা একটু বলেন।
এটা মান ভালো, ভুট্টা ভালো, ফলন ভালো হয়, অন্য অন্য ভুট্টা আছে এটার ফলন ভালো, এটাই করা লাগবে।
সেই জাতটার নাম কি বলবেন?
তারটা হলো আপনার ওই যে কি জানি?
ইউনিটেড হাতি মার্কা।
ইউনিট হাতি মার্কা, 55 নাম্বার হলো 55। এই ভুট্টাটি করার জন্য সবাইকে বলবো আর কি যে এই ভুট্টাটা তোমরা সবাই করি।